চতুর্থ দফা লোকসভা ভোটে নজর কাড়তে চলেছে বর্ধমান পূর্ব কেন্দ্র। ডিলিমিটেশনের পরে গড়ে ওঠা বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে রয়েছে পশ্চিমবঙ্গের শস্য ভাণ্ডার বলে পরিচিত বিভিন্ন কৃষি প্রধান এলাকা, যেখানে প্রচুর পরিমাণে ধান ও আলু চাষ হয়। জেলা তথা রাজ্যের উল্লেখযোগ্য তাঁত বলয় এই কেন্দ্রে। এই কেন্দ্রে তফসিলি জাতি উপজাতি ভোটার উনচল্লিশ শতাংশের বেশি, বাইশ শতাংশের বেশি মুসলিম ভোটার। একদা বামেদের গড় ছিল বর্ধমান। জেলা ভেঙে দু টুকরো করা হয়েছে। বামেরা টুকরো না হলেও হীনবল হয়ে পড়েছে জেলা জুড়ে। ডিলিমিটেশনের পরে দু হাজার নয় সালে একমাত্র বামেরাই জিতেছিল। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে এখন একচেটিয়া দাপট তৃণমূলের। গত বছর লোকসভা ভোটে এই কেন্দ্র তাদেরই দখলে ছিল। এবার ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা। তৃণমূলের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, বিজেপির প্রার্থী অসীম সরকার এবং সিপিএম এর প্রার্থী নীরব খাঁ। তবে কাগজে কলমে লড়াইয়ে বামেরা নেই। বামেদের শক্তি এই লোকসভা কেন্দ্রে তলানিতে ঠেকেছে। লড়াই তৃণমূল ও বিজেপির মধ্যে সীমাবদ্ধ বলেই প্রাথমিকভাবে মনে হচ্ছে। পরিসংখ্যান ও বাস্তব পরিস্থিতির দিকে চোখ রাখা যাক। গত দু হাজার চোদ্দ সাল থেকেই কালনা, কাটোয়া, রায়না, পূর্বস্থলী উত্তর, পূর্বস্থলী দক্ষিণ, মেমারি ও জামালপুর বিধানসভা কেন্দ্র নিয়ে গড়ে ওঠা পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রটিতে টানা দুবার জিতেছে তৃণমূল কংগ্রেস। পূর্ব বর্ধমান কেন্দ্রের পরিসংখ্যানে কাগজে কলমে এগিয়ে তৃণমূল, কারণ দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে জয়লাভ করাই শুধু নয়, সাতটি বিধানসভা কেন্দ্রের ছটিতেই লিড নেয় তৃণমূল কংগ্রেস। একমাত্র কাঁটা ছিল কাটোয়া বিধানসভা কেন্দ্র, কিন্তু দু হাজার একুশ সালে সাতটি বিধানসভা কেন্দ্রেই জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনে কাটোয়া বিধানসভা কেন্দ্রে বিজেপির চেয়ে আট হাজার ভোটে পিছিয়ে থাকা তৃণমূল ন হাজারের বেশি ভোটে জয়ী হয়। অর্থাৎ বিজেপির সঙ্গে ব্যবধান তারা বাড়ায় সতেরো হাজারের বেশি ভোটে। আবার বিধানসভায় রায়না কেন্দ্রে জিতলেও অস্বস্তি বেড়েছে প্রবলভাবে। লোকসভার ছত্রিশ হাজারের লিড এক ধাক্কায় অর্ধেক হয়ে গিয়েছে। পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রে জিতলেও এখানেও রয়েছে লিড সামান্য হলেও কমেছে। অর্থাৎ কাগজে কলমে চিন্তা থাকছে রায়না আর পূর্বস্থলী দক্ষিণ নিয়ে। এরই মধ্যে রায়নায় প্রবল শক্তি বৃদ্ধি করেছে বিজেপি। তবে এই লোকসভা কেন্দ্রের চারটি পৌরসভা কালনা, কাটোয়া, দাঁইহাট ও মেমারি তৃণমূলের দখলে। সবগুলো পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে। গ্রাম পঞ্চায়েতে রায়নায় একটি গ্রাম পঞ্চায়েতে বাম ও পূর্বস্থলীতে তিনটি গ্রাম পঞ্চায়েতে বিজেপির দখলে থাকলে গ্রাম পঞ্চায়েতের সর্বত্র তৃণমূলের একাধিপত্য।
ভোটের ঠিক শেষ পর্বে একাধিক ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে রায়নায়। বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ রয়েছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তবে একটি বিষয় পরিষ্কার, পায়ের তলার জমি শক্ত বা ক্ষমতা পুনরুদ্ধার করতে গিয়ে তৃণমূল এবং বিজেপি ও তৃণমূল বাদানুবাদ ও সংঘর্ষে জড়াচ্ছে। সিপিএম ও বামেরা শান্ত এবং নীরব। সিপিএম প্রার্থী নীরব খাঁ বলছেন, সিএ, এনআরসি ও ধর্ম দিয়ে বিজেপি রাজনীতি করছে। তিনি এও বলেছেন, তৃণমূল দুর্নীতিগ্রস্ত। তিনি জানিয়েছেন, মানুষের রুজি রুটি, তাঁত শিল্পীদের দুর্দশা, কৃষকদের দুর্দশা মোচনের জন্যই তাঁর এই লড়াই।
আগামী দিনে আমরা এটা বলে যেতে চাই যে আমরা পশ্চিমবঙ্গের বুকে, এটা তো সবেমাত্র দু হাজার চব্বিশ সাল, আমরা এটাতে ধাক্কা দেবোই দেবো এবং আপনাদের মধ্যে এই বাইনারি খেলা বন্ধ করব। সেদিনকে তৃণমূল বিজেপি নির্বিশেষে সব চোরকে ধরে আমরা জেলে ঢোকাবো। মানুষকে মিথ্যা কথা বলা বন্ধ করুন। আপনি দেখুন কয়লা কেলেঙ্কারি, বালি কেলেঙ্কারি, সমস্ত কেলেঙ্কারি, ডাব্লিউবিসিএস এর মতো পরীক্ষা, সেখানেও কেলেঙ্কারি। মিথ্যাচার করছেন একশো দিনের কাজ নিয়ে। একশো দিনের কাজ নিয়ে কি বলছেন না, বিজেপি টাকা দিচ্ছে না, আর বিজেপি বলছে তৃণমূল চুরি করেছে। কথা দুটোই ঠিক, কিন্তু দেখেছেন কখনো যে একে অপরের বিরুদ্ধে কোনো কেস করেছে? যেটা একশো দিনের কাজে স্পষ্টভাবে বলা আছে। আর যে ভয়টা ভোটারদের মধ্যে ঢোকানোর চেষ্টা করছে যে উনি নাকি চলে গেলে লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে। আজকে এই গ্রামগঞ্জে কিভাবে পরিযায়ী শ্রমিক তৈরি হয়েছে, এই তিন বছর ধরে একশো দিনের টাকা পাচ্ছে না, কার জন্য? আজকে তৃণমূল বিজেপি দুটো দলের জন্য। ও চোর ধরছে না আর এ চুরি করেছে। তাহলে বুঝুন এদের সেটিংটা, যে আপনারা আগামী দিনে বড় দায়িত্ব দিলে আমি পার্লামেন্টে গিয়ে আমাদের যে বামপন্থী যারা হচ্ছে যে সাংসদ যে পথ দেখিয়ে গিয়েছিল, যারা মানুষের জন্য ভেবেছিল, যারা মানুষের জন্য করেছিল, আমিও হচ্ছে সেই একই কাজ করব।
মানুষের দুঃখ মোচনের কথা, পূর্ব বর্ধমান কেন্দ্রের ভোটারদের পাশে থাকার কথা তিনি বললেও লড়াই যেন শর্মিলা সরকার ও অসীম সরকারের মধ্যেই এসে আটকে রয়েছে। তবু নীরব খাঁ ফ্যাক্টর হতেই পারেন, জয় পরাজয়ের নির্ণায়ক শক্তি হতেই পারেন। কবিয়াল অসীম সরকার আবার দুর্নীতির কথাই বলছেন। তার মতে তৃণমূল সর্বক্ষেত্রে দুর্নীতি করেছে, নারী ধর্ষণ করেছে, মানুষ দুর্নীতির বিরুদ্ধেই ভোট দেবে। ভোটে কারচুপি না হলে বঙ্গে শুধুই পদ্মফুল ফুটবে।
এরা মায়েদেরও ছাড়ছে না, সন্দেশখালিতেও তবে একটা শাহজাহান দেখেছি। তৃণমূলের তিনটে সম্পদ আছে, এই তিনটে সম্পদ ছাড়া ওরা এখনই তিনটে জিনিস এটা না থাকলে ওরা ভ্যানিশ। একটা হচ্ছে চটি চাটা কিছু প্রশাসন, আর আছে হারমাদ বাহিনী, মানুষকে ভয় দেখানো, মানুষের বাড়ি বাড়িতে গিয়ে ভয় দেখানো। তবে মানুষ ইভিএম এর জবাব দেবে, তবে একটা দলই জিতবে আর সব দল হারবে।
নির্বাচনী রাজনীতিতে এবং বয়সে নবীন শর্মিলা সরকার পেশায় একজন চিকিৎসক। তিনি প্রচারের মধ্যেও চিকিৎসা করছেন, তবে তিনি প্রখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ। তিনি বলছেন, তৃণমূল অনেক কাজ করেছে, তবু অনেক কাজ এখনও বাকি। তিনি জিতলে জোর দিতে চান শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থায়। তবে তিনি প্রচারে নেমে প্রায় অসম্ভব চমক জাগানো কোনো প্রতিশ্রুতি দিতে চাননি। অনেক ক্ষেত্রে স্পষ্ট বলে দিয়েছেন, অবাস্তব প্রতিশ্রুতি দেওয়া তার পক্ষে অসম্ভব। চিকিৎসক শর্মিলা সরকার বলছেন, জনসমর্থন পাচ্ছেন, জিতবেন বলেই তার মনে হচ্ছে।
এবং মানুষের জন্য কাজ করতে চাই। এতদিন পর্যন্ত আমি পেশেন্টদেরকে দেখেছি, রুগীদেরকে দেখেছি, তাদের ট্রিটমেন্ট করেছি, তাদেরকে সাহায্য করেছি। এবার মনে হলো যে না, ঠিক আছে, আরেকটু বড় ক্ষেত্রে যদি আমি আরেকটু কিছু কাজ করতে পারি। আমার চিকিৎসা ক্ষেত্রে আমার যথেষ্ট সুনাম আছে, আপনারা হয়তো জানবেন বা না জানলেও একটু দেখে নিতে পারেন। তো তারা আমার উপর ভরসা করে এবং আশা করি যে আমি সাধারণ মানুষের জন্যও কিছু কাজ করতে পারবো, তারাও আমাকে ভরসা করতে পারবে। তো সেই বিশ্বাস নিয়ে আমি এখানে এসেছি এবং আপনাদের সবার সহযোগিতা চাইছি।
বর্ধমান পূর্ব কেন্দ্রে আগেও চিকিৎসককে মনোনীত করেছে। দু হাজার নয় সালে এই কেন্দ্রে চিকিৎসক বামপ্রার্থী অনুপ সাহা জয়ী হয়েছিলেন। অন্যদিকে অসীম সরকারের মতে মানুষের বিবেক জেগে উঠেছে। তার বক্তব্য, তৃণমূলের বিরুদ্ধে রাজ্য জুড়ে বিজেপির হাতিয়ার দুর্নীতি, কিন্তু বর্ধমান পূর্ব কেন্দ্রে এই হাতিয়ার সেভাবে কাজ করবে কিনা সন্দেহ থেকেই যাচ্ছে। অসীম সরকারের নিচু তলার কর্মী ও সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগহীনতার অন্যতম প্রধান কারণ। দ্বিতীয় কারণ, রায়না ও পূর্বস্থলী দক্ষিণ নিয়ে তৃণমূলের চিন্তা থাকলেও তারা দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের চেয়ে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বর্ধমান পূর্ব কেন্দ্র জুড়ে ভোট সার্বিক অঙ্কে বেড়েছে। তবুও ভয় রয়েছে রয়েছে জামালপুর, মেমালি সহ একাধিক জায়গায় গোষ্ঠী কোন্দল ও বেশ বড় আকারেই রয়েছে। তবুও বিজেপি গোষ্ঠী কোন্দল যে নেই তাও নয়। বনগাঁ লোকসভা কেন্দ্রের প্রার্থী ও মতুয়া সংঘাধিপতি শান্তনু ঠাকুরের সঙ্গে কবিয়াল অসীম সরকারের সখ্যতা কমলেও বর্ধমান পূর্বের বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে বেশ কিছু মতুয়া সম্প্রদায়ভুক্ত মানুষ আছেন, যাদের ভোট পাবেন মতুয়া হাব থেকে উড়ে আসা অসীম সরকার। প্রধানমন্ত্রী মোদী ম্যাজিক, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে ভোটের আহ্বান কতটা কাজ করবে অসীম সরকারের পক্ষে?
তৃণমূলের সর্বব্যাপী গোষ্ঠী কোন্দল ও অসীম সরকারের দিকে ঝুঁকে থাকা কিছু সংখ্যক মতুয়া ভোট এবং রায়না পূর্বস্থলী দক্ষিণের মতো দু একটি বিধানসভা কেন্দ্র এলাকায় বিজেপির শক্তি বৃদ্ধির জোরে কি আদৌ কবিয়াল অসীম সরকার বর্ধমান পূর্ব কেন্দ্র জুড়ে বসতে পারবেন কি? রাজনৈতিক মহল মনে করছে, বর্ধমান পূর্ব কেন্দ্রে খাতায় কলমে যেভাবে তৃণমূল এগিয়ে, এবার লোকসভা নির্বাচনে সম্ভাব্য জনসমর্থনের পাল্লায় শর্মিলা সরকার বেশ কিছুটা এগিয়ে। অঘটন না হলে বর্ধমান পূর্ব কেন্দ্র থেকে হ্যাট্রিক করতে চলেছে তৃণমূল। মনে রাখা দরকার, তৃণমূলের বিদায়ী সাংসদ সুনীল কুমার মণ্ডল গতবার উননব্বই হাজার ভোটে নিকটতম বিজেপি প্রতিদ্বন্দ্বী পরেশ চন্দ্র দাসকে হারিয়ে দিয়েছিলেন। বিজেপি পঁচিশ শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় স্থানে উঠে আসে। দু হাজার চোদ্দ সালেও সুনীল কুমার মণ্ডল জয়ী হয়েছিলেন। দু হাজার চোদ্দ সালে এই কেন্দ্রে রানার্স আপ সিপিএম এর ভোট প্রায় তেইশ শতাংশ কমে যায় দু হাজার উনিশ সালের ভোটে। অথচ দু হাজার নয় সালের পর থেকে তৃণমূলের শক্তি কখনোই ক্ষয় হয়নি বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে বা এই কেন্দ্রের অন্তর্গত অধিকাংশ বিধানসভা ক্ষেত্রগুলোতে। বরং প্রতিটি লোকসভা নির্বাচনে তৃণমূলের ভোট শতাংশের হিসেবে সামান্য হলেও বেড়েছে। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত দুটি বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছিলেন বামেরা। অতঃপর বামেদের ক্ষয় শুরু হয়। হিসেব বলছে, দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি ভোট যে পরিমাণে বেড়েছিল, প্রায় একই অনুপাতে বামেদের ভোট কমে যায়। স্বাভাবিকভাবেই এবারের লোকসভা নির্বাচনে বামেদের শক্তি বাড়লে বিজেপির যে আখেরে খুব একটা লাভ হবে না, বরং ক্ষতি, তা গাণিতিকভাবে সত্য। এই কথা সত্য যে বর্ধমান পূর্ব কেন্দ্রের সাংসদ ও কালনার বিধায়ক ঘর ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন এবং বিদায়ী সাংসদ আবার তৃণমূলেই নিজেই ফিরে আসেন, যদিও তৃণমূল তাকে এবারের নির্বাচনে গুরুত্ব দেয়নি। এখন দেখার বিপক্ষের অনুকূলে থাকা পরিসংখ্যান, প্রতিপক্ষের ছয় বিধায়ক এবং স্বচ্ছ ভাবমূর্তি সম্পূর্ণ সংসদীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা প্রধান প্রতিপক্ষ মহিলা চিকিৎসককে পেছনে ফেলে আদৌ বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে জয়ের কবিগান লিখতে পারেন কিনা কবিয়াল। তবে ভোটের ঠিক আগের পরিস্থিতি ও হাওয়া যা, জয়ের বিষয়ে অনেকটাই এগিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। পূর্ব বর্ধমান থেকে সুজয় ভট্টাচার্যের সঙ্গে পুরন্দর চক্রবর্তী ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.